৫,০০০ টাকা দিয়ে শুরু করে এখন প্রায় ৫০ লক্ষ টাকার মতন সেল করে থাকেন প্রত্যেক মাসে। তো সেটা কিভাবে সম্ভব? মাত্র ৫,০০০ টাকা দিয়ে ৫০ লক্ষ টাকার সেল করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। যদি আপনি এরকমভাবে কষ্ট করে ধৈর্য ধরেন তাহলে আপনিও এরকমভাবে সেল করতে পারবেন। আসলে এই সেলের বিষয়টা অনেক ভাইরা একটু কম বোঝেন, আজকে আমি তাদেরকে একটু বোঝাতে চাই ভালো করে। তো চলুন আসলে এই সেলের বিষয়টা কি এবং কিভাবে শুরু হইলো, এই সেলটার মানেটা কি? ৫,০০০ টাকা দিয়ে মাত্র কি ৫০ লাখ টাকার মতন সেল করা কি প্রত্যেক মাসে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তবে আপনাকে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখার জন্য, এরকমভাবে যদি আপনি একটু কষ্ট করেন, আপনিও একটু পরিশ্রম করেন, আপনিও যদি একটু ধৈর্য ধরেন তাহলে আপনার পক্ষেও সম্ভব। তবে কিভাবে সম্ভব, কতদিন সময় লেগে গেছে, কতগুলো টাকা লাগছে, এই ভিডিওতে সমস্ত কিছু বলবো। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। ফার্স্ট আমি ৫,০০০ টাকা দিয়ে শুরু করেছিলেন এক ব্যক্তি ৫০ লক্ষ টাকা এখন সেল করে থাকেন। আচ্ছা, যখন ৫,০০০ টাকা দিয়ে সেলটা শুরু করেছিলেন তখন কি আপনার এই একদিনই হয়েছে? না। দুই দিন হয়েছে? না, দীর্ঘ অনেক সময় লেগে গেছে। তখন দেখা যাইতেছে একটা পর্যায়ে এখন ৫০ লক্ষ টাকার মতন সেল করছেন বাট করতেছেন। আচ্ছা, এই সেলের বিষয়টা যদি আসি তাহলে সেলটা মানে কি? সেলে তো বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, হ্যাঁ, যেরকম পোশাক আশাক, মোবাইল সার্ভিসিং বা যে কোনো আপনি পোশাক আশাকের থেকে, গার্মেন্টসের থেকে নিয়ে আপনি প্রোডাক্ট করতে পারেন। মোবাইল সার্ভিসিংয়ের যেরকম কাভার, গ্লাস পেপার, তারপরে মাইক্রোফোন, তারপরে চার্জার, এই ধরনের মানুষগুলো সেল করে থাকেন। আবার অনেকে আছে কলম আপনার মুদি দোকানে যে কিছু প্রোডাক্ট থাকে, পণ্য থাকে, সেই ধরনের জিনিসগুলো প্রোডাক্ট করে থাকেন। অনেক ভাইরাস আবার অনলাইনে কলম সেল করে থাকেন, যেরকম দারাজ কোম্পানি, বিডি শপ, তারপর আরও অন্য অন্য যে কোম্পানিগুলো আছে সেখান থেকে কলম তারা প্রোডাক্ট করে থাকেন। যেরকম আপনি যদি বাংলাদেশে ধরে থাকেন যে খাদ্য ভিতরে যেরকম এসিআই, বসুন্ধরা, অলিম্পিক, পিরান, আকিজ কোম্পানি, এরকম বড় বড় যে ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে সেগুলোর থেকে তারা ডিলারশিপ ম্যানেজারের সাথে কথা বলে তারা কোনো সেল করে থাকেন। অর্থাৎ মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করেছিলেন, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ বছর। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, রবিউল ভাই তাহলে কত বছর সময় লেগেছে? ধরে নিন আপনি প্রথমত আপনার কাছে ১,০০০ টাকা আছে, ১,০০০ টাকা দিয়ে একটি মুদি দোকান শুরু করেছেন। তখন কি ১,০০০ টাকা দিয়ে মুদি দোকান শুরু করে বাট এখন যদি আপনি ৫০,০০০ টাকা এবং ১ লক্ষ টাকার মালিক হন, তাহলে কি আপনি প্রথম অবস্থায় কি এসে কি ১,০০০ টাকা দিয়ে শুরু করে কি ৫০ কিংবা ১ লক্ষ টাকার মালিক হয়ে গেছেন? না, বিষয়টা যেরকম একটু সময় ধরে পরিশ্রম করে একটু মেহনত করে একটু উপরে উঠেছে, ওই ভাইটাও এরকম কাজটা করেছেন। এরকম একটি কোশ্চেন পাইছি, বাট সেই উপলক্ষে ভিডিওটা তৈরি করতেছি। একটু দীর্ঘ সময় ধরে একটু পরিশ্রম করে ধরে নিন আপনি কোনো পোশাক আশাক কিংবা যে কোনো ফ্যাক্টরি থেকে, গার্মেন্টসের থেকে, কোনো কোম্পানির কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে ৫,০০০ টাকা দিয়ে একটি ব্যবসা মানে ডিলারশিপের ব্যবসা শুরু করছেন, বাট আপনি মার্কেটে সেল করতে চান কিংবা মার্কেটে সেল দিতে চান, ৫,০০০ টাকার প্রোডাক্ট কিনে আপনি মার্কেটে সেল দিলেন, আবার ফিরের দিন পরের দিন অর্থাৎ আবার আপনি ওই ৫,০০০ টাকা দিয়ে কিছু টাকা যে লাভ হলো, ধরেন আপনার তারপরেও ১,০০০ কিংবা ২,০০০ টাকা লাভ হয়েছে, সেই টাকা দিয়ে আপনি এমনি বাড়তি কোনো টাকা নেই, সেই টাকা দিয়ে আরও কিছু প্রোডাক্ট আপনি কিনে সেল দিলেন। বা এভাবেই আস্তে আস্তে ধীরে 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 বাড়তে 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 অনেক দূর পর্যন্ত প্রায় ৫০ লক্ষ টাকার মতন সেল করে থাকেন। তাহলে বিষয়টা হচ্ছে কি, এই যখন আপনি সেলের বিষয়টা আসবেন তখন কলম আপনার ধীরে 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 ধাপে ধাপে আস্তে আস্তে বাড়তে থাকবে। উদাহরণস্বরূপ যদি আমি বলি তাহলে দেখা যেতেছে আপনার কাছে আজকে ধরেন ১,০০০ টাকা আছে কিংবা ৫,০০০ টাকা আছে কিংবা ১০,০০০ টাকা আছে, সেই টাকা দিয়ে যদি আপনি একটি ব্যবসা শুরু করেন, অর্থাৎ সেই ব্যবসাটা কত লেভেল পর্যন্ত দাঁড়াবে সেটা কলম আপনাকে চিন্তা করতে হবে। এবং সেটা কলম আপনি প্রথম অবস্থায় বুঝবেন না, যখন আপনার ব্যবসাটা অনেক বড় হয়ে যাবে, যখন আপনি অনেক প্রোডাক্ট তৈরি করবেন কিংবা অনেক প্রোডাক্ট সেল দেবেন, সেই ক্ষেত্রে অনেক বেচা কেনা হবে কিংবা আপনার ব্যবসা ভালো হবে, তখন কলম আপনি বিষয়টা বুঝবেন। একদিনও কলম বুঝেন না। অনেক বাইরে আছে কলম যারা অনেক বড় দোকান শপ নিয়ে তারপরে মার্কেটে নিয়ে যারা ব্যবসা করেন, তখন কলম তারা একটি দোকান নেন, অর্থাৎ ১০ থেকে ২০ লাখ কিংবা ৫০ লক্ষ টাকা অ্যাডভান্স দেন, তারপরে অ্যাডভান্স দিয়ে ব্যবসা শুরু করেন। প্রত্যেক বছরে বছরে মাসে মাসে তারা টাকা ইনকাম করেন। তাহলে কি তারা একবার এসে কি এত টাকা ইনকাম করলো, কিংবা তারা একসাথে মানে এক লোকই এসে কি অনেক টাকা ইনকাম করছে? না, বিষয়টা যেরকম এরকম না। তো আপনাকে ধৈর্য ধরতে হবে। যে কোনো একটা জিনিস যখন আপনি ব্যবসা শুরু করেন, অর্থাৎ অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, ধীরে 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 আস্তে আস্তে আপনার লাভের যে অঙ্কটা মানে লাভের যে সংখ্যাটা ধীরে ধীরে যখন অনেক দূর বাড়তে থাকে, তখন কলম আপনি অনেক টাকার মালিক হয়ে যান। বিষয়টা হচ্ছে এই। তো ওই ভাইটা যখন ৫,০০০ টাকা দিয়ে শুরু করেছিল, বাট তখন দেখা যাইতেছে তার দীর্ঘ অনেক সময় লেগে গেছে, বাট অনেক ধৈর্য ধরছে, অনেক কষ্ট করছে, অনেক মেহনত করছে, তারপরে কলম প্রায় আজকে ৫০ লক্ষ টাকার মতন আপনার সেল করতেছে। তো বিষয়টা হচ্ছে এই, আপনি যত প্রোডাকশন দেবেন, যত সেল করবেন, তত আপনার বিজনেসটা বাড়তে থাকবে এবং আপনার ব্যবসাটা ততই কলম আপনার অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এই বিষয়টা অনেক ভাইরা আছে কলম বুঝেন না। অনেকে আবার প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা কিভাবে এরকমভাবে করব। আমি সেই বিষয়টা বোঝাচ্ছি। ধরেন আপনার কাছে ১০ থেকে ২০ হাজার টাকা আছে এবং আপনি কোন বিষয়টা বোঝেন, সো আপনি যদি অনলাইনে গিয়ে গুগলে যেয়ে যদি আপনি সার্চ করেন কিংবা আপনি ইউটিউবেতে যেয়ে যদি সার্চ করেন যে আপনি ব্যবসা করতে চান, তাহলে আপনি কোন ব্যবসাটা করবেন আপনি ওখানে যেয়ে টাইপ করবেন। যেরকম আপনি যদি কন যে না আমি কসমেটিক কিংবা পোশাক আশাক কিংবা মুদি দোকান কিংবা কোনো কোম্পানির কাছ থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চাই, পাইকারি নিয়ে পাইকারি সেল করব, তাহলে ওই ধরনের কিছু কিওয়ার্ড আপনি ওখানে টাইপ করবেন। টাইপ করার সাথে সাথে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। বাট সেখান থেকে কোনো একটা ভিডিও দেখে তারপরে আপনি ওই ধরনের ব্যবসা এবং বিজনেস এবং সেলের যে বিষয়টি আছে সেটা আপনি করতে পারবেন। প্রথম তো আপনার অনেক টাকা থাকবে না, লক্ষ লক্ষ টাকা থাকবে না, অল্প থেকে শুরু করে আস্তে আস্তে ধীরে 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 মানুষগুলো অনেক বড় হন। তো বিষয়টা হচ্ছে এই, অল্প টাকা দিয়ে যখন আপনি শুরু করবেন তখন আপনি বিষয়টা বুঝবেন না, তখন আপনার ভিতরে অনেক বাধা আসবে, অনেক কষ্ট আসবে, অনেক কিছু হবে, আপনার সাথে অনেক ঘটনা ঘটবে। দেখা যেতেছে আপনি মাল আনতে গেছেন, টাকে হারিয়ে ফেলছে, বাট আপনি মাল আনতে গেছেন একটা দুর্ঘটনা ঘটে গেল, এরকম সময় ওগুলো এসে যায়। তখন কি আপনি কি করবেন, হাল ছেড়ে দেবেন? না, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, মেহনত করতে হবে, আপনাকে ধরতে হবে, এটা থেকে আপনাকে সাকসেসফুল হতেই হবে। তো কীভাবে হবে সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। যদি এই কষ্টগুলো যদি আপনি একটু ধৈর্য ধরে করতে পারেন তাহলে আপনিও একদিন সাকসেসফুল হতে পারবেন। তবে আপনাকে মনের ভিতরে মানে এরকম কিছু থাকতে হবে যে না, বিশ্বাস করতে হবে যে আমি এটা থেকে কিছু করতে চাই। বিশ্বাসটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার জন্য সাকসেসফুল হওয়াটা 100% গ্যারান্টি থাকবে। আর যদি না করতে পারেন তাহলে আপনি ব্যর্থতা। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, তারাও দেখে যেতে অনেক কিছু জানতে পারে। ওকে, তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।